রবিবার আগরতলা লাল বাহাদুর ব্যায়ামাগারে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি প্রণব সরকার, ক্লাবের সদস্য সুবল ভৌমিক সহ অন্যান্যরা। মন্ত্রী রতনলাল নাথ বক্তব্য রেখে বলেন, সরকারের এই প্রকল্প গ্রাহকদের কল্যাণের জন্য আনা হয়েছে। এর দ্বারা অর্থ যেমন আয় হবে, তেমনি রোজগারের একটি রাস্তা বের হবে সাধারণ মানুষের। তাই এই প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা সম্পর্কে বিশেষভাবে সচেতন করার উদ্যোগ নিয়েছে সরকার।
গরমের দিন পড়বে, কারণ বিদ্যুৎ বিল বেশি উঠবে। পাঁচশো টাকা ধরুন, পাঁচশো টাকা হলে আপনি এক কিলোওয়াট লাগাবেন। এক কিলোওয়াট লাগালে তাহলে আপনার যে এক কিলোওয়াট হলো, তাহলে খরচ যাবে কত লাগাতে? পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। এবার এবার প্রধানমন্ত্রী বলছে আমি তেত্রিশ হাজার টাকা সাবসিডি এক মাসের মধ্যে দিয়ে দেবো। তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, তা লাগলো কত আপনার? মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার লাগিয়ে যদি আপনি পঁচিশ বছর ফ্রি কারেন্ট পান, এর থেকে বড় কি আছে আপনার? কত?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.